গরমে নাজেহাল হয়ে পড়েছি, তো পরিবারের সকলের স্বাস্থ্যের কথা ভেবে ভাবলাম না ঘরেই দইটা বানিয়ে নিই। চলো আজকে দই বানানোর রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে গ্যাস স্টোভটা অন করে নিয়েছি, এখন দুধ বসিয়ে দিয়েছি গ্যাস স্টোভে। দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে দেখো আমি সাজের জন্য আরেকটা দই আমি বাজার থেকে এনে রেখেছি। এই দইটা দিয়ে আমি সাজের যে দইটা এটা বানাবো, তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি বাটিটার উপর একটা ছাঁকনি দিয়ে বাজার থেকে যেই দইটা এনেছিলাম সাজের জন্য সেই দইটাকে এখন আমি ছেঁকে নেব, যাতে দই থেকে জলটা ঝরে পড়ে যায়, তার জন্যই ছাঁকতে হবে, কারণ জল থাকলে দইটা ভালোভাবে বসবে না, তার জন্য। এখন একটা পাত্রে আমি পাউডার দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা আমি যে দুধটা ফুটতে বসিয়েছিলাম সেই দুধটার সাথে মিশিয়ে দেব। পাউডার দুধটা ভালোভাবে মিশিয়ে দেব, তাহলে দইটা খেতে খুব টেস্টি হবে, তার জন্য এই পাউডার দুধটা মিশিয়ে দিলাম। আরেকদিকে আরেকটা পাত্রে আমি দেখো চিনি নিয়ে নিয়েছি। তো আরেকটা গ্যাস ওভেন আমি জ্বালিয়ে কড়াইয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে চিনিটা ঢেলে দিলাম। এটা দিয়ে আমরা এখন বানাবো চিনির ক্যারামেল। তো চিনির ক্যারামেল বানাতে চিনিটাকে ভালোভাবে নাড়তে হবে। তো দইয়ের কালার এত সুন্দর বা এত পারফেক্ট কিভাবে আসে, এই চিনির ক্যারামেলের জন্যই কিন্তু দইয়ের কালারটা এত সুন্দর। বাজারে দইয়ের কালার দেখোই তোমরা কতটা সুন্দর হয়। তা আজকে আমাদের দইটাও সেই রকমভাবেই বাজারের দইয়ের মতোই কিন্তু হবে। তো দেখো চিনিটা ধীরে ধীরে কিন্তু গলে আসছে, এই যে ক্যারামেলটা হয়ে আসছে, কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে অনেকটাই, দেখতে পাচ্ছ। তো ক্যারামেলটা প্রায় হয়েই এসেছে। এখন আমি এই ক্যারামেলটার মধ্যে দিয়ে দেব একটু দুধ। তো এই দেখো আমি একটা কাপে দুধ নিয়ে নিয়েছি। এই ক্যারামেলটার সাথে এখন ভালোভাবে মিশিয়ে দেব। এই যে দুধটা নিয়েছিলাম এটা ভালোভাবে মিশিয়ে একটা লিকুইড তৈরি করে নিয়েছি। এই লিকুইডটা আমি এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখন দেখো একটা দইয়ের পাত্র নিয়েছি, এটা আমার ঘরে পুরনো একটা দইয়ের পাত্র ছিল, এটার মধ্যে আজকে আমি দই বসাবো। আরেকদিকে যে ছাঁকনিতে আমি রেখেছিলাম আগের সাজের দইটা, সেটাও কিন্তু জল ঝরে গেছে। তো আমি যে দই দইয়ের পাত্রটাতে আজকে দই বসাবো সেটার মধ্যে ভালোভাবে সাজের দইয়ের থেকে কিছুটা দই আমি পাত্রটাতে ভালোভাবে মাখিয়ে নেব। তো দইয়ের পাত্রে ভালোভাবে সাজের দইটা আমি মাখিয়ে দিয়েছি। এখন এই দেখো ক্যারামেল যেটা আমি বানিয়েছিলাম দুধ দিয়ে, এটা একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। তো এখন যেই দুধটা প্রথমে ফুটতে দিয়েছিলাম সেই দুধটার সাথে ক্যারামেলাইজ দুধটা এখন ভালোভাবে মিশিয়ে দেব। তবে যখন আমরা ক্যারামেলটা দুধের সাথে মিশাবো তখন যেন ক্যারামেলটাও যেন ঈষৎউষ্ণ থাকে আর দুধটাও যাতে ঈষৎউষ্ণ থাকে, যাতে আমরা হাতের আঙ্গুল দিয়ে ধরতে পারি ওই রকম গরম থাকলেই হবে, তাহলে আমাদের দইটা পারফেক্টভাবে বসবে। ক্যারামেলটার সাথে দুধটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন যে সাজের জন্য দইটা জল ঝরানোর জন্য রেখেছিলাম, তো জলটা তো ঝরে গেছে। এখন আমি দুধের সাথে এই দইটা ভালোভাবে, সাজের দইটা ভালোভাবে মিশিয়ে নেব। তার জন্য এটাকে ভালোভাবে নাড়তে হবে। তো চলো এখন আমি সম্পূর্ণ দুধের মিশ্রণটাই যেটা দই বানানোর জন্য আমরা তৈরি করেছি এটা এখন একটু ছেঁকে নেব যাতে কোনো লাম্পস না থাকে। দেখো আমার এটা ছাঁকা হয়ে গেছে। এখন আমি এই পাত্রটাতে ঢেলে নেব যেটাতে আমি দইটা বসাচ্ছি। হয়েছে, আমি এখন দিয়ে দিচ্ছি পাত্রটাতে। দই আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দইয়ের মধ্যে আছে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো দই তৈরি হওয়ার জন্য তো রেডি, কারণ আমি একটা পাত্র নিয়ে নিলাম। এখন আমি দইয়ের মুখটা একটা কাগজ দিয়ে ভালোভাবে সিল করে দেব। তো দেখো ভালোভাবে সিল করে দিয়েছি। এখন বারো ঘন্টার জন্য একটা গরম জায়গাতে ঢেকে রেখে দেব।
এখন আমরা এই দইয়ের এটা খুলে দেখব যে কি হয়েছে, দই কি হয়েছে কিনা।
খুলজা সিম সিম। তো এ দেখো আমাদের মিষ্টি দই তৈরি হয়ে গেছে, খেতেও খুব সুস্বাদু। খুব সহজে তোমরাও ঘরে চটজলদি বানিয়ে নিতে পারো এই মিষ্টি দই। এই দেখো আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই।